এবারের জন্মদিনের দিনটা একটু ছিল অন্যরকম। আর সেদিনেই আমার নতুন অফিস জয়েনিং ছিল। তো লাঞ্চ টাইমে একটু সবাই মিলে চলে গেছিলাম, আমাদের স্টাফরা মিলে চলে গেছিলাম একটু আমাদের ধূপগুড়ি অন্বেষা কেটারার, মানে যেখানে আর কি, সেটা সবাই চেনো তোমরা, সেখানে খাবার দাবার অনেক কিছু ভালো আর কি। তো দেখো এখানে এবার চলে আসলাম সব স্টাফরা মিলে, তো বার্থডের খাওয়া যেটা রয়েছে আর কি। আর আজকের দিনটায় প্ল্যান ছিল অন্য কিছু, তো আমি জানতাম না যে আমাকে নতুন অফিসে আজকে আমার জয়নিং। তো বার্থডের আগের দিন আমাকে রাত্রেবেলা ফোন করে জানায় যে আজকে জয়নিং আছে, তাই জন্য আর কি সব কিছু ক্যান্সেল হয়ে গেছে। তার মধ্যেও কিন্তু দুপুরবেলাটা একটু ভালো করে কাটিয়েছি, সবাই মিলে একটু এনজয় করেছি। আর রাত্রেবেলা তো কেক কেটেছি, ঠিক আছে, বাড়িতে গিয়ে। তো এবার বসে পড়েছি খাবারের অপেক্ষায়। আর তোমরা এই অন্বেষা কেটারারে কে কে খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। আর এখানে না এটা হলো যে থালাটা নিয়ে আসলো, মানে এই থালিটা হলো ভেজ থালি, দশটা আইটেম এই থালিতে। এটা নিরামিষ একদম। আর ইস, আমার খাবারের মধ্যে মাছি পড়ে গেল। আর এদিকে অলরেডি ওরা খেতে শুরু করে দিয়েছে। আর মানে অসাধারণ ছিল খাবারগুলা। তো এটা ভেজ থালি, মানে ভেজ থালি আর কি। তো কেমন হয়েছে <laughs> অবশ্যই জানিও। আর সব কিছু আছে গাইস। তো টাটা।